বাড়িতে মাছ মাংস না থাকলে গরম ভাতের সাথে এই আইটেমটা বানিয়ে দেখতে পারেন। সবাই খেয়ে মাছ মাংসের কথা মুখেও আনবে না, আর খেতেও দারুণ হয়, একদম কম সময়ে বানানো যায়। এখানে আমি কয়েকটা পটল ধুয়ে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে একদম পাতলা করে এটাকে পিল করে নেব। সবগুলো পটল একইভাবে পিল করা হয়ে গিয়েছে। এখন এগুলাকে এভাবে কেটে নেব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। পটলের এই একটা আইটেম হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা এতটা মজার হয়। সবগুলো পটল আমি একইভাবে কেটে একটি ব্লেন্ডার জগে নিয়েছি। এখন অল্প কিছুটা পানি দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি কালো জিরা, রসুন বাটা দিচ্ছি হাফ চা চামচ। রসুন বাটাটা কয়েক সেকেন্ড তেলের সাথে এভাবে ভেজে নিয়েছি। রসুন বাটা কয়েক সেকেন্ড তেলের সাথে ভেজে নেওয়ার পর এখানে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন নরম করে ভেজে নেব। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচ গুঁড়া আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। গুঁড়ো মশলার সাথে আবারও সব কিছুকে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাটাকে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ঠিক এরকম কষানো হয়ে যাবে, এরপর ব্লেন্ড করে রাখা পটলের মিক্সারটাকে এখানে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে এখানে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। পটলের মিশ্রণটাকে অনবরত এভাবে নেড়ে দিতে হবে। এরপর এখানে আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এতে করে এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ পর দেখতে পাবেন পটলের মিক্সারটা এরকম ঘন হতে শুরু করেছে। এখন আরও কিছুটা সময় এটাকে এইভাবে নেড়ে চেড়ে নেব। প্যান থেকে যখন এভাবে উঠে উঠে আসবে তখন চুলাটা বন্ধ করে এটাকে সার্ভ করে নিতে হবে। পটলের এই আইটেমটা যে কী পরিমাণ মজার হয়, এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। পটল ভর্তার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।